শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাস যোগ অধ্যায়। এই অধ্যায়ের 12তম শ্লোকের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। ভগবান শ্রীকৃষ্ণ 12তম শ্লোকে বলেছেন, কর্মযোগী কর্মফলে উদাসীন থাকায় মোক্ষরূপ নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম ব্যক্তি কামনাযুক্ত ও ফলাসক্ত থাকায় বন্ধন দশা প্রাপ্ত হন। এর ব্যাখ্যায় বলা হয়েছে, কর্মযোগী ফলের আশায় কোনো কর্ম করেন না, তিনি ঈশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন ও মোক্ষ নামক শান্তি প্রাপ্ত হন। চিত্তশুদ্ধির পর তার ভিতর নিত্য বস্তুর বিবেক জাগ্রত হয়। এরপর সন্ন্যাস এবং পরিশেষে তার জ্ঞাননিষ্ঠা জন্মায়। এই জ্ঞাননিষ্ঠা তাকে মুক্তি এনে দেয়। একেই বলে নৈষ্ঠিক শান্তি। অপরদিকে যিনি ঈশ্বরের জন্য কর্ম করেন না, ফলেচ্ছার অভিলাষ নিয়ে কর্ম করেন, তাকে অযুক্ত বলে। কর্ম করলে বন্ধন, না করলে মুক্তি, এই ধারণা ভুল। ফলেচ্ছাহীন কর্মই মুক্তির উপায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হবার তা হবেই, যতটুকু প্রাপ্য ততটুকুই মাত্র পাওয়া যায়, কম বেশি হয় না। ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই। কাজেই ফল কামনা বা কোনো আকাঙ্ক্ষাই অবিবেচনা মাত্র। বিবেচক কর্মযোগী সাংসারিক কোনো বস্তুতেই মমতা, আসক্তি এবং আকাঙ্ক্ষা রাখেন না। তিনি পরমাত্মা প্রাপ্তির মহৎ উদ্দেশ্য নিয়ে লোকহিতার্থে তৎপরতা সহ কর্ম করে থাকেন। তার সুকর্মের জন্য তিনি কারো কাছেই সুনাম বা বাহবা আশা করেন না। পূর্ব জন্ম অর্জিত কর্মফলকে বলে প্রারব্ধ। এই প্রারব্ধ অনুযায়ী জীব জন্মগ্রহণ করে। সেজন্য প্রারব্ধের সঞ্চিত কর্ম এবং নবজন্মের নতুন কর্মগুলি মানুষকে করে যেতে হয়। ফলেচ্ছা ও আসক্তি না থাকায় কর্মযোগীর সকল কর্ম অকর্ম হয়ে যায়। নিষ্কামভাবে কৃত কর্ম পুরাতন সঞ্চিত কর্মফল নষ্ট করে দেয় এবং নতুন কোনো কর্মফল সৃষ্টি করতে আর পারে না। এভাবে যোগীর পুনর্জন্মের কারণটিও শেষ হয়ে যায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।
গীতা বলেছে ভক্তি জ্ঞানের সোপান এবং ভগবত প্রাপ্তির শ্রেষ্ঠতম পথ। একমাত্র ভক্তি দ্বারাই শ্রীকৃষ্ণ তত্ত্ব প্রাপ্তি সম্ভব। ভক্তি প্রাপ্তি হলে তবেই শরণাগতি হতে পারে। শরণাগত ভক্তকে ভগবান স্বয়ং উদ্ধার করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।